আল্লাহ বলেন, ও পয়গম্বর, আপনি মানুষদেরকে জানায় দিন, মানুষ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, আল্লাহ বলেন আপনি বলেন আমি মুহাম্মদকে অনুসরণ করতে। আপনি মুহাম্মদের অনুসরণ যদি মানুষ করে, আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ ওই মানুষকে ভালোবাসবো। বলেন সুবহানাল্লাহ। বোঝা গেল আল্লাহর মুহাব্বতের এক নাম্বার মাপকাঠি হলো পয়গম্বরকে মানা। একটা মানুষ যদি আল্লাহর মুহাব্বত চায় আর যদি পয়গম্বরের সুন্নতের অনুসরণ না করে, খোদার কসম করে বলি, আল্লাহকে ভালোবাসতে চাইলে যদি পয়গম্বরকে না মানে, কোনোদিনও আল্লাহর ভালোবাসা অর্জন করা সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? আজকে দুনিয়ার নায়ক গায়ক শিল্পীগুলোরে তুমি আদর্শ বানাইছো, না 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 না, আল্লাহ বলেন আদর্শ বানাইতে হবে নবীজিকে। যদি নবীজির সুন্নতগুলো মানতে পারো, আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। আল্লাহ বলেন আমি আল্লাহ যদি ভালোবাসি তাহলে আমি তোমাদেরকে পুরস্কার দিব। কি পুরস্কার? ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম। আল্লাহ বলেন জিন্দেগিতে যত গুনাহ করছো, আমি আল্লাহ তোমার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। এই জায়গার ভিতরে আল্লাহ জানায় দিছে, আল্লাহর মুহাব্বত যদি কোনো বান্দা চায়, আল্লাহ জানায় দিয়ে আমার পয়গম্বরকে অনুসরণ করো। ধৈর্য ধরে শোনো, খালাপাড়া এলাকার মুসলমান আল্লাহর গোলাম, কথাগুলো শোনো। আল্লাহর মুহাব্বত যদি কেউ চায়, তার এক নাম্বার কাজ নবীকে অনুসরণ করা। নবীকে অনুসরণ করলে আল্লাহ দুই দুইটা পুরস্কার এই আয়াতে বলেন দিবেন। এক নাম্বার আল্লাহ বলে, আমার পয়গম্বরকে যদি অনুসরণ করো, দুই দুইটা পুরস্কার আমি আল্লাহ দেব। এক নাম্বার পুরস্কার হলো আমি আল্লাহ স্বয়ং তোমাদেরকে ভালোবাসবো। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ দুই নাম্বার পুরস্কার বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি দুই নাম্বার পুরস্কার দেব, তোমাদের জিন্দেগীর সকল গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব। আল্লাহ বলেন আমার উপাধি কি, আমার সিফত কি? এখানে আল্লাহ দুই দুইটা সিফত আনছে। আল্লাহ বলেন ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ বলেন, আমি হলাম ক্ষমাশীল এবং দয়ালু। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহ জানায় দিচ্ছে দুনিয়ার মানুষ রে, আজকে দুনিয়ার কারে তুমি অনুকরণীয় ব্যক্তি বানাইছো, অনুসরণীয় ব্যক্তি বানাইছো? আল্লাহ জানায় দেয়, পয়গম্বরকে যদি অনুসরণ করতে পারো দুইটা পুরস্কার। এক নাম্বার পুরস্কার আল্লাহ স্বয়ং ভালোবাসবে, দুই নাম্বার পুরস্কার হলো জিন্দেগির গুনাহ মাফ করে দিবে। আমার আল্লাহ পৃথিবী বানাইছে, আসমানও আমার আল্লাহ বানাইছে, জমিনও আল্লাহ বানাইছে, পাহাড়ও আমার আল্লাহ বানাইছে, চন্দ্রও বানাইছে, সূর্যও বানাইছে, সবকিছু একজনে বানাইছে। জোরে বলো তিনি কে? যে আল্লাহ সব কিছু বানাইছে ওই আল্লাহ যদি ভালোবাসে আর কোনো ভয় নাই। ও মিয়া, আজকে দুনিয়ার এমপি মন্ত্রীদের সাথে একটা ফটো তুইলা ফেসবুকে ছাড়ো আর মানুষকে বোঝাও, দেখো এমপির সাথে আমার ফটো আছে। আজকে দুনিয়ার মানুষগুলোরে বোঝাও, এমপির সাথে ফটো আছে, এমপির সাথে আমার সম্পর্ক আছে। মন্ত্রীর সাথে দাঁড়াইয়া একটা ফটো তুইলা ছাড়ো আর মানুষগুলোরে বলো, দেখো মন্ত্রীর সাথে আমার সম্পর্ক আছে, মন্ত্রী আমারে ভালোবাসে, এই জন্য মন্ত্রীর সাথে আমার ফটো। দুনিয়ার এমপি মন্ত্রীর সাথে ফটো তোলার জন্য পাগল কেন? বলে মন্ত্রীর সাথে ফটো তুললে সুযোগ সুবিধা পাওয়া যাবে। আল্লাহ জানায় দেই, বান্দারে, আমার পয়গম্বরকে যদি অনুসরণ করতে পারো আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো। আর আমি আল্লাহ যদি কোনো বান্দাকে ভালোবাসি আমি আল্লাহ ওই বান্দাকে জান্নাত দান করে দিই। পড়েন সুবহানাল্লাহ। আজকে দুনিয়ার কোন মানুষের ভালোবাসা অর্জন করতে চাইতেছ? আজকে দুনিয়ার কোন মানুষের প্রেমে পাগল হইয়াছ? ও দুনিয়ার মানুষ, দুনিয়ার কার পিছে ঘুরতেছ? দুনিয়ার কারো পিছে ঘুইরা কিন্তু সফলতা আসবে না। আল্লাহ জানাই দেই, শুধুমাত্র একজন ব্যক্তিকে অনুসরণ করতে হবে। ওই পয়গম্বরকে যদি অনুসরণ করতে পারো, আল্লাহ বলেন তাহলে আমি আল্লাহ তোমাদের জিন্দেগির সকল গুনাহগুলো মাফ করে দেব। পড়েন সুবহানাল্লাহ।